কিছু কিছু লোকজনেরকে মানে বিজেপি থেকে টাকা দিয়ে তাদেরকে এইভাবে কিনে নিয়ে গিয়ে আর ওই তুলে নিয়ে প্রার্থী করেছেন রেখা পাত্রকে।
আপনি শুনেছেন?
শুনেছি।
কোথা দিয়ে শুনেছেন? এখানকার মানুষ?
এখানকার মানুষজনই বলা বলি করছে।
এই মুহূর্তে রয়েছি সন্দেশখালি আন্দোলনের প্রথম মুখ সুজয় মাস্টার। সুজয় মাস্টার তো আপনার নাম?
হ্যাঁ, আমি সুজয়।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইছি, আপনারা যখন আন্দোলন শুরু করেন সেক্ষেত্রে আন্দোলনের রূপরেখা বা আন্দোলনের কি কি বিষয় আপনাদের সামনে ছিল?
না দেখুন, প্রথমত আন্দোলন যখন শুরু হয় তখন এই জমি জমা সংক্রান্ত এই সমস্ত বিষয় নিয়ে আন্দোলনটা শুরু হয়। এই জমি কেড়ে নেওয়া, জমির লিজ টাকা না দেয়া, পাবলিকের ওপর অত্যাচার করা, এই সমস্ত বিষয় নিয়ে আন্দোলনটা শুরু হয়।
আচ্ছা, আপনি গত দুদিন বিভিন্ন মিডিয়াতে প্রচার হচ্ছে যে সন্দেশখালির এই গ্রাম, এই গ্রামটা মূলত রেখা পাত্রর গ্রাম বলেই পরিচিত, তো পাত্রপাড়া, এই পাত্রপাড়ার প্রত্যেকটা বাড়ির যে সমস্ত সুন্দরী মহিলা, সেই সুন্দরী মহিলাদের ডেকে নিয়ে যাওয়া এবং তাদের ওপর শারীরিক নির্যাতন করা, এইগুলো সারা রাজ্য তথা সারা দেশ জুড়ে প্রচার হচ্ছে। এই বিষয়ে আপনারা আপনাদের আন্দোলনের শুরুতে আপনারা জানতেন?
না দেখুন, প্রথমত আন্দোলন যখন শুরু করি তখন তো এই জমি জমা সংক্রান্ত যে মেমোরান্ডাম নিয়ে আমরা আন্দোলন শুরু করি, একটা লিখিত তো আমরা ইয়ে জমা দিই, ডেপুটেশন আকারে তো জমা দিই। এই মুহূর্তে আমার হাতে যেটা আছে এটা আমরা বিডিওকে জমা দিয়েছিলাম, বিডিও সই স্বাক্ষরও আছে এখানে। তো সেখানে সেই দিন পর্যন্ত কোনো মহিলা বা কোনো মায়েরা আমাদের কাছে এই অভিযোগটা করেনি, ঠিক আছে। যে অভিযোগগুলো এসেছিলো আমরা তো একটা মিটিং করে সিদ্ধান্ত নিয়েছিলাম। তো সেই মিটিং স্থলে বিভিন্ন পাড়া থেকে বিভিন্ন ছেলেরা এসেছিলো। আমার বাড়ির লনেই ফার্স্ট মিটিংটা হয়, তারপরে আমাদের এই ক্লাবে মিটিংটা হয়। আমার বাড়িতেও হতো, ক্লাবেও হতো। অল্প লোকজন হলে আমার বাড়িতে মিটিং হতো, আর বেশি লোকজন এসে গেলে ক্লাবের ওখানে মিটিংটা হতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের কোনো অভিযোগ সেই মুহূর্তে আমাদের কাছে কিন্তু আসেনি, মানে ছিল না।
এই মুহূর্তে সন্দেশখালি আন্দোলন যেই জায়গায় দাঁড়িয়েছে, সেই সন্দেশখালি আন্দোলনের একটি রূপরেখা বা দিক নির্দেশ সম্পূর্ণভাবে রাজনৈতিকরণ হয়ে গেছে। এখান থেকেই বিজেপি দল থেকে তাদের প্রার্থী ঘোষণা করেছে, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম ইত্যাদি সকল দল এইখানে রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা করছে। কি মনে হচ্ছে, এখানে সমস্ত দল সঠিকভাবে প্রচার করতে পারছে?
না, বিষয়টা দেখুন, যদি আন্দোলনের ক্ষেত্র হিসেবে আপনি এটাকে তুলে ধরেন, তাহলে আন্দোলন ছিল সম্পূর্ণভাবে অরাজনৈতিক। এখানে সমস্ত পার্টির সদস্যরা ছিলেন এখানে, ঠিক আছে। এবার সেই জায়গা থেকে যখন আন্দোলন পর্যায়ক্রমে এগোতে থাকে, এগোতে এগোতে যখন আমরা অ্যারেস্ট হয়ে যাই, মানে আমাদের আন্দোলনের রূপরেখা যেটা সেটাতে এই কাগজের মধ্যেই সীমাবদ্ধ। তারপরে যখন আমরা অ্যারেস্ট হয়ে যাই, তারপরের আন্দোলনটা যেভাবে মানে চালিত হয়েছে, সেই ব্যাপারটা তারা সেই সময় যারা ছিল বা এই যে মহিলা কেন্দ্রিক যে ঘটনাগুলো, এটা যারা ভিকটিমস আর কি, আপনি যে কথাটা বোঝাতে চাইছেন আমাকে যে এখানে নারী নির্যাতনের কেস কতটা কি সত্যতা সত্য, যারা ভিকটিমস এই ব্যাপারে তারাই সঠিক কথাটা বলতে পারবে। কারণ আমি যখন আন্দোলনটা শুরু করি সেই পর্যন্ত আমার কাছে একজনও অভিযোগটা জানায়নি অন্তত।
আচ্ছা, কি মনে হচ্ছে, যে সোজা সাপটা জিজ্ঞাসা করছি, আন্দোলন করেছিলেন অরাজনৈতিকভাবে, আন্দোলন এই মুহূর্তে কি সম্পূর্ণভাবে সেটি রাজনীতিকরণ হয়ে গেছে?
হ্যাঁ, সেটা 100% বলা যায়। কারণ সেই আন্দোলনের যারা ভেতর থেকে যাদেরকে আজকের নাম করেই বলছি রেখাপাত্র ক্যান্ডিডেট হয়েছে, আমাদের আন্দোলনের সেকেন্ড বা থার্ড দিন আমাদের সঙ্গে এসেছিল, যোগ দিয়েছিল। তো সেই হিসেবে আন্দোলনের মুখ হিসেবে তাকে একটি রাজনৈতিক দল রিপ্রেজেন্ট করছে এই মুহূর্তে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় আন্দোলনটাকে রাজনৈতিক রঙে রাঙিয়ে দেওয়া হয়েছে, যে কারণে আজকে সুজয় মাস্টার কোনো দলে নেই, মাঝখানে দাঁড়িয়ে আছে। আমি যেহেতু অরাজনৈতিক একটা ব্যক্তিত্ব হিসেবে আন্দোলনটা শুরু করেছিলাম, সেই কারণে আমি এখন চুপচাপ।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ভক্ত দাস। ভক্ত দাসের পরিচয় দিয়ে দিই। এই যে সন্দেশখালি আন্দোলন, সেই আন্দোলনের একেবারে প্রথম দিনের যে লড়াই, সেই প্রথম সারির মুখ, অন্যতম মুখ ভক্ত দাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম ভক্ত দাস।
আচ্ছা, ভক্ত দাস, এই আন্দোলন শুরুটা কোথা থেকে হয়েছিল?
এই আন্দোলনটা মূলত শুরু হয়েছিল এই যে সুজয় মাস্টারের বাড়ির সামনে যে লনটা দেখতে পাচ্ছেন, এই লনে আমরা সবাই মিলে একসঙ্গে বসে আলাপ আলোচনা করে তারপরে এখান থেকে পরবর্তী সময়ে এই আন্দোলনটা শুরু করি।
আপনাদের আন্দোলনের বিষয়গুলো আমি দেখেছি। আন্দোলনের বিষয়গুলোর মধ্যে অধিকাংশই প্রায় সবকটিতেই জমি জামা সংক্রান্ত বিভিন্ন অভিযোগ, বিভিন্ন দুর্নীতি বা বিভিন্ন অবিচার আপনাদের সাথে হয়েছে বলে আপনারা শুরুর দিক থেকে আন্দোলনটায় যুক্ত হয়ে পড়েছিলেন বা একত্রিত করেছিলেন অঞ্চলের লোকজনকে। পরবর্তীকালে আন্দোলনটা এই মুহূর্তে রাজনৈতিক জায়গায় চলে গেছে। আন্দোলনের মানে সুফল বলুন বা যাই বলুন, সেক্ষেত্রে বিজেপি দল থেকে প্রার্থী করেছে আন্দোলনের মুখ হিসেবে রেখা পাত্রকে। সেক্ষেত্রে আপনাদের কি বক্তব্য? এই আন্দোলন কি রাজনৈতিক জায়গায় নিয়ে যাওয়ার জন্যই আপনারা শুরু করেছিলেন?
না না, আমরা অ্যাকচুয়ালি মানে এই যে আন্দোলনটা করেছিলাম এটা অরাজনৈতিক, সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন। এখানে কোনো রাজনৈতিক আন্দোলন হয়নি। আমরা দলমত নির্বিশেষে সবাই সন্দেশখালির আপামর সবাই আমরা এই আন্দোলনটা করেছিলাম, কোনো রাজনৈতিক আন্দোলন এটা ছিল না।
কিন্তু পরবর্তীকালে দেখা গেল এই আন্দোলনের ক্ষেত্রে আন্দোলনের মুখ হিসেবেই রেখা পাত্র, আপনাদের এই পাড়ার থেকেই একজনকে প্রার্থী করা হয়েছে রেখা পাত্র। রেখা পাত্র এই আন্দোলনের সাথে কিভাবে যুক্ত ছিলেন?
রেখা পাত্র আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, দু একটা ভিডিও ফুটেজে উনি ছিলেন, আমাদের সঙ্গে ছিলেন, দু একদিন ছিলেন। ঘটনা হচ্ছে আপনারা যেটা বলছেন যে রেখা পাত্রকে বিজেপি থেকে প্রার্থী করা হয়েছে, তো হলো উনি হচ্ছেন এখানে আমাদের যে বুথটা, এই বুথটাতে ওনার পরিবারও টিএমসি করেন, টিএমসি করতেন। পরবর্তীকালে আমরা বিশেষ সূত্রে খবর মানে পেয়েছি বা আমরা জেনেছি যে কিছু কিছু লোকজনকে মানে বিজেপি থেকে টাকা দিয়ে তাদেরকে এইভাবে কিনে নিয়ে গিয়ে আর ওই তুলে নিয়ে প্রার্থী করেছেন রেখা পাত্রকে।
আপনার কাছে কোনো প্রমাণ আছে?
না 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 না, আমরা বিশেষ সূত্রে জেনেছি, শুনেছি।
মানে আপনি শুনেছেন? কোথা দিয়ে শুনেছেন? এখানকার মানুষের?
এখানকার মানুষজনই বলা বলি করছে।
আচ্ছা, আমার একটাই কথা আপনাদের কাছে শেষ প্রশ্ন, আপনাদের এই যে দাবি দাওয়া, এই দাবি দাওয়া প্রায় পূর্ণ হতে চলেছে বলে আমরা যতটুকু খবর পেয়েছি, বেশ কিছু উদ্যোগ সরকারের থেকে নেওয়া হয়েছে বা প্রশাসন, আদালত ইত্যাদি জায়গার থেকে নেওয়া হয়েছে। আপনাদের সামনে আবার নির্বাচন আসছে, এই নির্বাচনের ক্ষেত্রে এই পাত্রপাড়া বা কলোনি পাড়া ইত্যাদি গ্রামগুলোকে যেভাবে চিহ্নিত করা হচ্ছে যে এটি এই পার্টির গ্রাম, ওটি ওই পার্টির গ্রাম, আপনারা কি মনে করেন যে এই যে মিডিয়াতে যেই সমস্ত খবর আসছে, যেই সমস্ত খবর এখানকার কিছু কিছু রেখা পাত্র বা অন্যান্য কিছু নেতৃত্ব তাদের দলের হয়ে বলছে, এটা কতটা সত্যি?
দেখুন, আপনারা একটা জিনিস দেখেছেন, প্রথম দিন যখন রেখা পাত্রকে প্রার্থী করার পরে রেখা পাত্র যখন সন্দেশখালিতে আসেন, সেই সময় আপনারা দেখেছেন বেশ কিছু সংখ্যক মানুষ ছিলেন রেখা পাত্রের পিছনে। সেদিন ছিল আবেগের ব্যাপার। তার পরবর্তী সময়ে যখন এই আপনাকে আমি বলছি বাংলা, আমাদের তো ইংরেজিটা ঠিক জানা নেই, বাংলায় 21 তারিখে সম্ভবত উনি এসেছিলেন এখানে, আমাদের হরি মন্দিরের এখানে একটা পুজো হয়েছিল, সেখানটায় এসে গিয়েছিলেন এবং সেই সাথে সন্দেশখালিতেও এসেছিলেন। সেই সময় কিন্তু সন্দেশখালির থেকে এই যে কলোনিপাড়া এবং পাত্রপাড়ার কথা বলছেন, এখান থেকে একজন মাত্র ব্যক্তি ছিলেন, আমি চিহ্নিত করে বলে দিতে পারি, সে হচ্ছে গগন পাত্র। তাছাড়া ওনারই বাড়ির শরিকের দেওর। তাছাড়া এই পাড়া পাত্রপাড়া বা কলোনিপাড়ার অন্য কেউ ছিল না, আর ওনার বাড়ির দু একজন ছিলেন হয়তো।
আচ্ছা, আপনি বলতে চাইছেন যে এই যেভাবে প্রচার হচ্ছে আর আসল ঘটনা সেটা সম্পূর্ণ আলাদা, এবং এই সন্দেশখালির পাত্রপাড়া, কলোনিপাড়া বা এন্টায়ার সন্দেশখালিতে সমস্ত দল তাদের কর্মসূচি করছে এবং যেভাবে বিভিন্ন নির্বাচন হয় ঠিক সেভাবেই এই সন্দেশখালিতেও নির্বাচন হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে মানে কি বলবো, আগে যেটা হতো না সেটা এখন মানে সবাই মিলে প্রার্থী দিয়েছেন এবং প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজস্ব নিজস্ব যে প্রচারের যে ব্যাপার থাকে তারা প্রচারও করছেন, দেয়াল লিখন লিখছেন, ফ্ল্যাগ ফেস্টুন বাঁধছেন, মারছেন। এতে মানে কেউ কাউকে বাধা দেওয়ার জায়গা নেই বা কেউ কাউকে কেউ কোনো রকম সম্মুখীন মানে কোনো সমস্যার সম্মুখীন হয়নি এখনও পর্যন্ত।
আচ্ছা, অর্থাৎ একদম আদর্শ একটি জায়গা হিসেবে যেভাবে গড়ে ওঠা দরকার, ঠিক সন্দেশখালি এই মুহূর্তে সেই রকমই রয়েছে।
একদম 100%।
অনেক অনেক ধন্যবাদ।